আজকে টম মনে হচ্ছে আমাকে মেরেই ছাড়বে রে। টম যদি আমার শেষ করে দিছে আমার পিছনটাকে রে। এবার এখানে এখান থেকে নিয়ে গাছের উপরে দিয়ে উপরে দিয়ে উপরে দিয়ে নিয়ে নিয়ে আর এ কেড়ে আমার মাথার চুলটাকে নেড়ে করে দিলাম, এখানে ঘাস লাগিয়ে নেই। কেড়ে তুই শালার বাচ্চা, তোকে মারতে মারতে তোর মাথা মতো ভাঙে ফেলাবো, বুঝছিস? এটাকে তুই আরো করবি বল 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 বল। তুই আয় আমার মুখের মধ্যে দূর আয়, তোকে আমি আজকে কেটে দেবো। তুই আমাকে চিনতে পারিস না? এ আমার কাল্লাটা কর, এ আমার ঘরটাকে শেষ করে ফেলেছে রে। এই তো আমার ইঁদুরকে, ছোট ইঁদুর বড় ইঁদুরকে শেষ করে ফেলবো। ওটাকে আবার এলো, আমি করি নেই করেছে সব, তার লাত মারে বার করে দিচ্ছে তোদের। তোরা আজকে থেকে আমার বাড়ির চারপাশে যেন থাকে দেখি না তোদেরকে। ঠিক ডেঙ্কি ডেঙ্কি কি বল খেলছে, এ গাতে পড়ে গেল ডেঙ্কি। এই গাড়িটা চালাতে হবে, চলো। ইয়েস, এরকম জিন্দেগি হলে তো ভালো হয়। এটা করে ইঁদুর দিবে হাতে তো ভালো, রকেট দিয়ে সেরে দিচ্ছে তোকে। হ্যাঁ, আমার সাথে যদি এরকম হতো, এই আমি দুটা করে ইঁদুর এভাবে ধরতাম, এভাবে ফ্রিজ ভরে রাখতাম, ইঁদুরকে লাত মারে দিতাম। ওর এ কি সব, তুই আমাদেরকে লাত মারছিস, তোকে আবার আশ্রাবো। এবারে ভাবনা ভাবনাতে রাখবি, বলে মেরে দেবো। লাসি বানাকে পি যাও গাছ মারিয়া। এগুলো খেয়ে বাসে দেখতে হবে রে। এই পথ এক করে মারো, এই দুষ্টামি করছে। কি এ কি, আমি এত ছোট কেমন হয়ে গেলাম? এ কি আমাকে এরা মনে করছে না ইঁদুরের নাকান লেখা রাখছে, আমাকে কি দেবে এরা রাখছে না, ছোট ইঁদুর বড় ইঁদুর। এ কি আমি এখন রাক্ষসের নাকান হয়ে গেলাম, চলে পড়ে যাও আমার সাথে। এবার কে আমি রাক্ষস হয়ে গেছি। এই যে জেরি, আমার সাথে বন্ধু কথা, আজকে থেকে আমি বন্ধু। আমি পুরো বক্সিং করবো। রাক্ষস, তোকে পাড়া দিয়ে আমি ছোট্ট বিচ্ছি এটা আমার সাথে রাখতে হবে, তোকেও লাগতে মেরে ফেলে দেবো। দেখছিস তো আমার সাথে বলে পারবে, পারবে না কেউ পারবে না। আমি এখানের কিং, খাবে নাকি? এবার প্ল্যান করে মারতে হবে, রোবটিং দিয়ে এটাকে মারবো, এই রাক্ষসটাকে, রাক্ষস টমকে। বুঝতে পারলি রম? হ্যাঁ, এবার আমরা পুরো আর্টিং করছি, এবার রাক্ষস টাইপের তাকে মারতে হবে। এখানে ডিসকো ড্যান্স করা যাবে না, ডিসকো ড্যান্স ঠিক আছে। লিখতে পারলাম না, সব পড়ে গেল। রাক্ষসটাকে টমকে কি হলো, এটা টম চাকা হয়ে গেল কেন গাড়ির? ইঁদুরগুলো কি লাফালাফি করছে রে, ডিম এটা তো মুখে মেরে দেবো। চলো ফটাফট। এই লাকি পয়সায় তুই কোথায় আছিস, তোকে ব্যাগ বানিয়ে দেবো। ধন্যবাদ তোদেরকে মারাদেরকে। তোমরা এখন থাকো, আমরা যাই। এবারে ঘাস টাস খেতে হবে। এরে তুই আমার পকেটে বাঁচাইছিস। হ্যাঁ, আমরা এগুলো কিচ্ছু করি নাই, আমরা ভালো ছেলে। এই দেখো আমরা কাম কাজ করি। হ্যাঁ, এই রে টম আমার সাথে এভাবে কেন করিস? চলো আমরা এখান থেকে পালাই। এটা পড়ছে, এটাকে বাঁচাতে হবে। বাঁচিয়ে নিয়েছি, তোর মাথায় বাড়ি। এই আবার মার খাবি নাকি? কিরে জেরি, তুই আমার সাথে এরকম কেন করিস? ভিডিওটা এখানেই শেষ, ধন্যবাদ।